হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, সকালবেলা উঠে ঘরে কিছু টুকিটাকি কাজ বাজ সেরে নিয়েছি। নিয়ে অনেকদিন ধরে ভাবছিলাম যে ট্যাঙ্কের ভেতরটা একটু গোছাবো, মানে যখন জিনিসপত্র তাড়াহুড়োর সময় নেওয়া হয় আর ওইভাবে রেখে দেওয়া হয়, তো অনেক দিন পর পর একটু করে গুছাই। তো যাই হোক, ওদিকটা গুছিয়ে এসে এই যে সকালে খাবার তো বানাচ্ছি, আর গাজরটা একটু কুড়ে নিয়েছি, তারপরে একটু আটা দিলাম, আর একটা ডিম ভেঙে দিয়েছি, সামান্য লবণ। আর তো এইটা ভালো করে দেখো গোলা রুটির মতো করে ব্যাটার করে নিয়েছি। আর এই রান্নাটা আমি দেখেছিলাম ইউটিউব থেকে, তো অনেকদিন ধরে ভাবছিলাম যে একটু ট্রাই করব, দেখে বেশ ভালোই লাগছিল, ভাবলাম যে খেতেও ভালো হবে, তো ওই জন্য বানিয়ে ফেললাম। তো দেখো পুরো গোলা রুটির মতো একটু কড়াইতে সামান্য তেল লাগিয়ে নিয়ে গোলা রুটির মতো করে এরকমভাবে দিয়ে দিয়েছি। নিয়ে এবার সাবধানে পিঠটা উল্টাতে হবে। তো যাই হোক, কিন্তু খাবারটা তৈরি করেছিলাম ঠিকই, ভেবেছিলাম খুব ভালো হবে খেতে, কিন্তু একেবারে মানে খেতে ভালো হয়নি একেবারে, মানে কি বলি, মানে ওপরটা মুচমুচে হয়েছে, ওপরের মানে যে পিঠ দুটো ভাজা হয়েছে সেগুলো মুচমুচে হয়েছে, আর ভেতরটা পুরো কাদা কাদা টাইপের হয়ে গেছে, একদমই ভালো লাগেনি খেতে। তো যাই হোক, মানে খাবারটা বানাবো বানাবো ভাবছিলাম, তো বানিয়ে অ্যাটলিস্ট মানে দেখলাম যে কেমন হলো না হলো। তো যাই হোক, তারপরে দেখো হাজব্যান্ড নিয়ে এসেছিলো আনারস, তো সেই আনারসটা সন্ধ্যাবেলা কেটে একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। কেননা লবণ দিয়ে আনারস মাখিয়ে রাখলে ওর থেকে একটু জল বেরিয়ে আসে আর একটু মিষ্টি মিষ্টি লাগে, তো তার জন্য আনারসটা পুরোটা কেটে মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে চিকেন এনেছিল হাজব্যান্ড, তো চিকেনটা মানে কেটে ধুয়ে আর আলু টালু একেবারে কেটে ধুয়ে সব রেডি করে দিয়েছি। আর রান্না হবে বাইরে, দেখো রান্না হচ্ছে। আর আজকে রান্নাটা দেখে বুঝতেই পারছো যে কে করছে, মানে আমি রান্না সবসময় এক হাতে রান্না যেহেতু ভালো লাগে না, তো বলছে যে আমি কাঠের জালে আমি রান্না করব। তো ওই জন্য আমি এদিকে মানে মশলাপাতিগুলো হাতে হাতে এগিয়ে দিচ্ছিলাম আর ও রান্না করছিল, জালটাও দিয়ে দিচ্ছিলাম, খালি ও বসে বসে খুন্তিটা নাড়ছে আর কি। তো যাই হোক, দেখো সব কিছু মশলা দিয়ে মানে তলায় লেগে যাচ্ছে যেহেতু পুড়ে উঠছে, তো ওই জন্য একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে মাংসটাকে দিয়ে দিল। তো ওদিকেও রান্না হয়ে গেছে, আর আমি এদিকে রান্নাটা হওয়ার পরে এখানে ভাতটা বসালাম, কেননা ওখানে বসে বসে হাতে হাতে এটা ওটা এগিয়ে দিচ্ছিলাম ওই জন্য। তো আতপ চালের ভাত ওই জন্য লাস্টেই বসালাম। আর এই ভাত বসালে এর ধার থেকে মানে একটুখানি সরে যাওয়াও যায় না, কেননা মানে একটু ফুটে উঠলে পর নামিয়ে দিতে হয় যেহেতু, ওই জন্য, আর নইলে কাদা কাদা হয়ে যাবে একদম। তো যাই হোক, দেখো এটা কিন্তু কোনো তরকারি না, এটা হচ্ছে ফ্যান, মানে বাড়ির দেশি আতপ চালের যেহেতু ফ্যান, ওই জন্য ফ্যানটা ফেলি না, লবণ দিয়ে গরম গরম ফ্যান খেয়ে নিই সবাই মিলে। তো যাই হোক, দেখো মাংসর তরকারিটা কালারটা এরকম এসছে, খেতে কিন্তু ভালোই হয়েছিল। তো আর গামলার ওইরকম অবস্থা থেকে কিছু মনে করো না, মানে ওখান থেকে তরকারি তুলে ওই করে দিয়েছি ওই জন্য। তো যাই হোক, তারপরে সেই খাওয়া দাওয়া, রাত্রেবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে তারপরে দেখো এদিকে সেই আনারসগুলো নিয়ে মানে খাচ্ছিলাম বসে বসে। তো প্রচণ্ড টক লেগেছে, মানে দাঁত পুরো টক হয়ে যাচ্ছে। তো হাজব্যান্ড বললো যে মিক্সিতে পেস্ট করো, তারপরে পেস্ট করে দেখো মানে কটা খাওয়া হয়ে গেছিলো। তো বোঝা গেল একটা আনারসে প্রায় এরকম এক গ্লাস জুস হবে পুরো। মানে দোকানে তো জল ফল মিশিয়ে দেয়, কিন্তু বাড়ি করেছিলাম, বেশ ভালোই লেগেছিলো। তো যাই হোক, আবারও গুড মর্নিং জানিয়ে ব্লগটা শুরু করলাম, কেননা এটা পরের দিন সকালের ভিডিও। তো কালকে যে মাংস তরকারি ছিল সেই তরকারি আছে অল্প একটুখানি। সকালবেলা ডাল করেছি টমেটো পেঁয়াজ দিয়ে, আর এখানে হচ্ছে গাজর আলু বিভিন্ন রকম সবজি দিয়ে একটা ভাজা করেছি। তো তারপরে সকালে খাওয়া দাওয়া করে চলে গেছিলাম পুকুর জন্য এই জামাটা কিনতে, আর টুকিটাকি কিছু দরকার ছিল সেগুলো মেটাতে। তো যাই হোক, আর তরমুজ এনেছিলাম, তো তরমুজটা মানে কেটে দিয়েছি, দেখো পিস পিস করে পুকুকে মানে পিস পিস করে কেটে দিল, বেশ ও খেতে মানে সুবিধা হয় আর কি। তো যাই হোক, তারপরে রাত্রিবেলা এই যে হাজব্যান্ড যাবে ডিউটিতে, তার জন্য করছি রুটি। তো হাজব্যান্ড চলে যাওয়ার পরে পুকু আর আমি রেডি হয়ে নিয়েছিলাম, গেছিলাম হচ্ছে মানে কাকির ভাইয়ের বাড়ি আর কি, মামার বাড়ি গৃহপ্রবেশে। তো বাবা মা গেছিলো, আর রাত হয়ে গেছিলো, ভাবছিলাম যাব না। তারপরে বাবা মা যাচ্ছে, কাকা কাকি যাচ্ছে, তো ভাবলাম যাই, তো ওই জন্য চলে গেছিলাম পুকু আর আমি। আর এখানে এসে দেখো এই যে প্রসাদ তৈরি করতে বসে পড়েছি। তো তারপরে এই যে গান বাজনা হচ্ছে, আর বাইরের দিকে রান্নাবান্না হচ্ছে আর কি, মামা আর মামি ওখানে রান্না করছে বাইরে। আর তো তারপরে মামা চা করেছিল, তো আগে ফার্স্টে আমাকে দিল, বলছে যে তুই আগে খেয়ে দেখ মিষ্টি হয়েছে কিনা, তো ওই জন্য। তো ওদিকে গান বাজনা হয়ে গেছে, আর এদিকে মানে রান্নাবান্নাও কমপ্লিট, তো রাতও অনেক হয়েছে, তো এবার খেতে দিয়ে দিচ্ছে আর কি। তো চলো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে।